আজকে শুধু ফুচকা পার্টি হবে, কে কতটা ফুচকা খেতে পারে দেখি, মন মতো সবাই খেতে পারে যেভাবে ওইভাবেই সব কিছুর আয়োজন করেছি, ডাবল ডাবল করে। বাচ্চারা থেকে ধরে সবাই এত বেশি এনজয় করেছে, ইচ্ছে হচ্ছে আরেকটা ফুচকা পার্টি দেই, সবাই এত thank you দিচ্ছিল। যাই হোক, এই কড়াইগুলো নিয়ে অনেকের অনেক বেশি প্রশ্ন, পুরো মেসেঞ্জার ভরে আছে শুধু এইগুলা নিয়ে কোয়েকশনে আর কমেন্টে। তো সবাইকে তো আর রিপ্লাই দেওয়া পসিবল না, তাই আজকে আমি আরও ডিটেলসে বলবো এইগুলা নিয়ে কোথায় থেকে কিনেছি, কিভাবে কি। আর এখানে হচ্ছে আমি রেডি প্যাকেটের যে ফুচকা পাওয়া যায় ওইগুলাই নিয়ে আসছি। ফুচকা খাওয়ার পুরো কম্পিটিশন লেগে গিয়েছিল আর সব কয়টা আইটেম এত মজা হয়েছে, বিশেষ করে এই পুরটা এত বেশি মজা হয়েছে, তাছাড়া টকটাও অনেক মজার ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আজকে আমার বাসায় ফুচকা পার্টি, তাই প্রথমেই হচ্ছে এই টকটা বানিয়ে নিচ্ছিলাম। আর আমার হাতের এই টকটা সবাই অনেক বেশি পছন্দ করেন। এটা বানানো আমরা কম বেশি সবাই জানি, তারপরও আমি যেভাবে বানাই সেটা শেয়ার করলাম আজকে। তো আমি প্রথমেই হচ্ছে তেঁতুলটাকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখান থেকে বিচি আর আঁশটাকে ফেলে দিয়েছি, সেকে নিয়েছি আর কি। তারপর এর মধ্যে আমি সামান্য লেবুর জুস, লবণ আর এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। তাছাড়া চিলি ফ্লেক্সও থাকলে কিছু দেওয়া যায়, আমি অবশ্যই এটা ভুলে গিয়েছিলাম। তো সামান্য চিলি ফ্লেক্স, লবণ আর হচ্ছে ধনে পাতা দিয়ে সব কিছু দিয়ে, তাছাড়া মেন যেটা সেটা হচ্ছে চটপটির মশলা এক চামচ দিতে হবে, কিন্তু ওইটা স্কিপ করা যাবে না। তো ওইটা দিয়ে আমি ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। আর এইবার আসি আমি এর ভিতরে পুরটা তৈরি করার জন্য। আলুটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আর এই আলুটার পুরটাও কিন্তু খুব বেশি মজা হয়েছে, সবাই বলতেছিল এটাই। তো এটার মধ্যে আমি যা যা দিয়েছি, আমি যখন চটপটি বানিয়েছিলাম, চটপটির মটরটা যখন সেদ্ধ দিয়েছিলাম তখন কিন্তু এর থেকে আমি দুই মুঠি মটর তুলে নিয়েছিলাম। তারপর হচ্ছে আলু, তাছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর এক চামচ চটপটির মশলা দিয়ে দিয়েছিলাম। আর লবণ তো দিতেই হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এইখানে আমি গরম গরম অবস্থায় পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছিলাম। জানি পেঁয়াজ পরে দিলে ভালো হতো একটু ঠান্ডা হওয়ার পর, কিন্তু ওই দিন কী হয়েছিল, আমার এত রাশ ছিল, আমি আগে জানতাম না যে এইভাবে রাশ হইবে। আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি তো ভুলে গিয়েছিলাম। যদি জানতাম ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট, তাহলে কিন্তু এটা অন্য একটা দিন পালা মানে ইয়ে করতাম, অ্যারেঞ্জ করতাম। তো আমি সকালে যখন ঘুম থেকে উঠছি, উঠার পর হঠাৎ আমার ফোনে অ্যালার্ম দিছে যে আজকে আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। পরে আমি তাড়াহুড়া করে বের হয়ে গেছি। এনিওয়ে, এখানে আমার চালটা বিরিয়ানি একটু বানাচ্ছিলাম, তো চালটা দিতে গিয়ে এটা পড়ে গিয়েছিল। আর একটু বিরিয়ানিও বানিয়ে নিয়েছিলাম। ভাবলাম যে বাচ্চারা কি বাসায় গিয়ে আবার ডিনার করবে, একসাথে এখান থেকে বিরিয়ানি খেয়ে যাবে। তো যেটা বলতেছিলাম, ডাক্তারের কাছে হঠাৎ যখন অ্যালার্ম দিছে, হাফ অ্যান আওয়ারের ভিতরে আমি রেডি হয়ে গেছি। যাওয়ার পর কোনো দিনও এত লেট হয় না, ওই দিন তিন ঘন্টার মতো লেট হয়েছে, কারণ আমি ভুলে গিয়েছিলাম টাইমটা। আমি এক ঘন্টা আগে চলে গিয়েছিলাম এক দিক দিয়ে, আর আরেক দিক দিয়ে হচ্ছে আরও এক ঘন্টা সময় লাগছে। ওই দিন আমার এক্সট্রা ওরা ব্লাড নিয়েছিল আর কি।
ওইদিকে আবার বাচ্চাদের মসজিদও ছিল বিকালে, ওইটাও আমি ভুলে গিয়েছি। আমি জাস্ট বিরিয়ানিতে চাল দিয়েছি, দিয়ে পানিটা দিয়েছি, ঠিক ওই টাইমটাতে আমার নেবার ভাবি কল করছেন যে ভাবি বাচ্চারা কি মসজিদে যাবে না, কারণ আমরা রাইড শেয়ার করি, মানে আমি বাচ্চাদেরকে নিয়ে দেই বা মালিহার আব্বু, আর উনি হচ্ছে ওদেরকে গিয়ে পিক আপ করেন, ওনার বাচ্চারাও যান। তো হঠাৎ আমি যখন উনি এমন টাইমে উনি বলছেন যে এখন বিরিয়ানিতে জাস্ট পানি দিছি, তো আপনারা জানেন পানি দেওয়ার পর কিন্তু পাশে থাকতে হয়, ওইটা গরম একদম গরম অবস্থায় ওইটাকে পানিটা শুকিয়ে তারপর ইয়ে করে দিতে হয়। তারপর আমি আর কি করব, যেহেতু বা অন্য বাচ্চাদেরও দায়িত্ব আমার উপর, ভাবলাম যে বিরিয়ানি নষ্ট হলে হোক, যেহেতু ভাবির বাচ্চাদেরকে মসজিদে নিয়ে দিতে হবে, তো ওইভাবেই রেখে মসজিদে নিয়ে দিয়ে আসলাম বাচ্চাদের। তখন মালিয়ার আব্বুও করেছিলেন না, থাকলে হয়তো উনি নিয়ে দিয়ে দিতেন। তো দুই দিক দিয়ে আর কি আমি প্রবলেমে পড়ে গিয়েছিলাম। আগে যদি জানতাম এইভাবে তাহলে হয়তো ম্যানেজ করতে পারতাম, বাট আমি তো নিশ্চিন্তা ছিলাম যে না সকালে সব কিছু করতে পারবো, এখানে শুধু জাস্ট ফুচকা বানাবো আর বিরিয়ানি বানাবো। পরে তো আর দেখা গেল যে অনেক রাশ হয়ে গিয়েছিল। যাই হোক সব কিছুই ম্যানেজ হয়েছে পরে সুন্দর করে। আর এখানে হচ্ছে আমি সব কয়টা ডিশ বের করে নিচ্ছিলাম। আমার খুব ইচ্ছে হচ্ছিল যে এই ডিশগুলোতেই ফুচকা পার্টিটা করব। তো যাই হোক আমার স্বপ্নটাও পূরণ হয়েছে। আর এখানে হচ্ছে আমি কিছু টমেটো, কিছু শসা, তারপর কিছু কাঁচা কাঁচা পেঁয়াজ এক কয়টা বাটিতে নিয়ে নিচ্ছিলাম। এখানে এক একজন এক একটা পছন্দ করেন, ভাবলাম যে যার যার পছন্দ মতো মিক্স করে খেতে পারবেন। এনিওয়ে ওই দিন আসছিল হচ্ছে আমার বাসুরের ছেলেমেয়েরা, তারপর হচ্ছে আমার বোনের ছেলেমেয়ে, তারপর আমার ভাইয়ের ছেলেরা, তাছাড়া আমার খালাতো বোন, মানে সব ইয়াং জেনারেশনের সবাইকে দিছি, যারা ফুচকা পছন্দ করবে বেশি তাদেরকে আর কি। তো ওইখানে হচ্ছে আমি জাস্ট এটা রেডি করে উপরে নিয়ে আসছি। আগে তো নিচে ছিলাম, এখন উপরে নিয়ে আসছি রেডি করে। এখন জাস্ট সার্ভটা করব, আর সামান্য কুকিজও রেখে দিচ্ছি যেহেতু বাচ্চারা আসবে ওই জন্য। তারপর আবার আরেকটা কাহিনী হয়েছে, যেদিন প্রবলেম হয় ওই দিন এক একটার পরে এক একটা প্রবলেম হয় আর কি। তারপর যখন আমি সব কিছু শেষ, এখন ফুচকা ভাজবো। মালিয়ার আব্বুকে অবশ্য বিকেলের দিকে বলেছিলাম যে ফুচকা নিয়ে আসবা, উনি বলতেছেন যে না দুই প্যাকেট আছে করে আনতে হবে না। আর আসলে মাঝখানে আরেকদিন করে খাওয়া হয়ে গিয়েছিল, ইদানিং খুব চলতেছিল ফুচকা, তো উনি জানেন না যে শেষ। আমিও ভাবছি হয়তো বা উনি আনছেন, আমি খেয়াল করি নাই, কারণ আমি খুব বুলা মনের। পরে যখনই ফুচকা বাছতে গেছি দেখি যে না ফুচকা নাই। এখন তো বাচ্চারা মসজিদে, ওরা আসার টাইম হয়ে গিয়েছে, এখন যদি আমি ফুচকা আনতে যাই তাহলে বাচ্চারা ঘরে এসে ঢুকতে পারবে না, আর কীরকম একটা বড় দায়িত্বহীন মনে হবে যে বাচ্চাদেরকে মসজিদে দিয়ে আমি ঘরে নাই। তারপর আমি অনেক ওয়েট করতেছিলাম যে কোনো কেউ একজন আসুক, তারপর ওদেরকে করে রেখে আমি ফুচকা আনতে যাব। ওইদিকে আবার বাচ্চারাকে সাথে নিয়ে যাব, এত ঝামেলা করতে চাচ্ছিলাম না, ভাবতেছিলাম যে কেউ আসলে ওদের কাছে রেখে তারপর যাব। তারপর আমার খালাতো বোন আসছে, ওর কাছে রেখে গিয়ে আমি ফুচকা আনছি। ওইদিকে আবার ওইদিকে আবার ফুচকা ফাটি দিয়ে ফুচকা নাই শুনে খালাতো বোনও হাসতেছিল, আর ভাতিজি শুনে বলতেছিল যে চাচি আমি নিয়ে আসবো, চিন্তা করবা না। কেন তারপরও কেন জানি আমার মনে মানতেছিল না, কীরকম লাগতেছিল। তারপর আমি কি হয়েছে গেছি বের হয়ে খালাতো বোনকে যেহেতু পাইছি গিয়ে ফুচকা আনছি। আর বেশি আনাতে অনেক ভালো হয়েছে, অনেক বেশি ফুচকা লাগছে, যেহেতু ওরা বিশ জনের মতো ছিল, সবাই তো ফুচকাই এনজয় করে খাচ্ছিল। এক একটার পর এক একটা আমি বাছতেছিলাম আর ওদেরকে দিচ্ছিলাম, আর আমার এত ভালো লাগতেছিল যে ওরা এত এনজয় করে খাচ্ছে, বিশ্বাস করে মনে হচ্ছে যে আবার ফুচকা পার্টি কবে যে দিব, সবাই এত এনজয় করছে।
তো এই তো আমার টেবিল রেডি। এখন সব কষ্টের ফল হচ্ছে এই টেবিল গুছানোটা। এই তো চটপটি, তারপর হচ্ছে টকটা, তারপর আলুর যে পুর ওইটা, আর সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর একটু সেমাইও বানিয়েছি। ভাবলাম যে অনেক ঝাল লাগবে, পরে সবাই একটু সুইট খেতে চাইবে। আরও কিছু আইটেম করার ইচ্ছে ছিল, কিন্তু যেটা বললাম এত বেশি রাশ হয়েছে, জাস্ট ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম, তারপর মসজিদে দিতে, সব কিছু মিলাই আর কি একটু ইয়ে হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওইগুলাই ওরা খেতে পারে নাই, ফুচকা খেয়েই সবাই একদম ফুল ছিল, আর বিরিয়ানি খেয়ে টুকিটাকি একটু বিরিয়ানি খেয়ে ওরা ঘরে চলে গিয়েছিল। আর হ্যাঁ, আমি অনেক কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম এইগুলা এইগুলা ডিটেলস দিতে। এগুলো হচ্ছে আমি টেমো থেকে নিয়েছিলাম। আমি কিন্তু যে ব্লগ দিয়েছিলাম ওইটাতে ক্লিয়ারলি বলে দিয়েছি সব ডিটেলস। তারপরও এত বেশি মেসেজে নক করতেছেন সবাই এইগুলা নিয়ে। তো এগুলো হচ্ছে আমি টেমো থেকে কিনছি, আর লিঙ্কটা আমি নিচে দিয়ে দিব। কোয়ালিটি দেখতে খুবই সুন্দর, মানে কোয়ালিটি খুব যে ভালো এরকম বলবো না, বাট খারাপ না। আপনারা এরকম টাইপের ইউজ করতে চাইলে ঠিক আছে, রান্না করার জন্য কিন্তু না, জাস্ট এইভাবেই ইউজ করার জন্য। আমি একটু বেশি নিয়ে আসছিলাম, আর জানি না আপনাদের কাছে কীরকম লাগছে এইগুলা। আমার কাছে খুবই ভালো লাগছে, বা যেই দেখেছেন সবাই অনেক পছন্দ করেছেন। ওইদিকে আবার ওয়াহিদা আপুকে আমি দাওয়াত খাইয়েছিলাম যেই দিন, এই দিন ওইগুলো ইউজ করছি। এই ব্লগটা আমি দিচ্ছি না, পরে দিব, কারণ এইটা এডিট করতে একটু টাইম লাগবে, দুই পার্টে দিব, তাই আমি এইগুলা দিয়ে দিচ্ছি। তো আপু অনেক পছন্দ করেছেন, দেখলাম যে উনিও নিয়ে আসছেন ওইগুলা। আর এই তো সবাই খাচ্ছিল। আর এটা আমি টেমো থেকে নিয়েছি। আর অনেকেই বলতেছেন বাংলাদেশে কোথায় পাবেন এগুলা, বাংলাদেশে আমি জানি না কোথায় পাওয়া যায়, বাট হ্যাঁ পাওয়া যায়, সিলেটে পাবেন আপনারা, বা টেমো থেকে তো আর জানি না, বাংলাদেশে তো ডেলিভারি দিবে না। তবে এইখানে টেমো খুবই পপুলার হচ্ছে ডে বাই ডে, নতুন তোরা, সো খুবই কম প্রাইসে ছিল সব কয়টাই, এক একটা ছয় ডলার, সাত ডলার, আট ডলার এইরকম, বা পনেরো ডলার এইরকম। অ্যামাজনে কিন্তু এগুলোর অনেক দাম, অনেক প্রাইস। আর এই তো ভুলেই গিয়েছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই শেয়ার করবেন। আর ফুচকা পার্টি দেখে কার কার ফুচকা খাইতে মন চাইতেছে সেটাও কিন্তু কমেন্টে এসে জানাবেন।
এই ক্লিপটা আমার বাসুরের মেয়ের কাছ থেকে আনছি, ওরাও খুব এনজয় করেছে। তো যাই হোক, ওই দিন যেহেতু অনেক বেশি রাশ ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার দুই মেয়ে মিলে এত সুন্দর করে পুরো ঘরটাকে গুছাইছে। পরে আমার অনেক কষ্ট হইতেছিল যে ওরা এত কাজ কেন করলো। আমি জাস্ট বলছি যে ওদের রুমটা গুছাইতে, পরে দেখি যে না, তিনটা রুমই ওরা গুছাই গুছাইয়া ফেলছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই তো দেখেন আমার বাচ্চারা এত সুন্দর করে পুরো ঘরটাকে গুছাইছে, আলহামদুলিল্লাহ। আমার আম্মা সবসময় বলতেন বড় মেয়েরা নাকি লক্ষ্মী, মায়ের কষ্ট কমে যায়। আমি আম্মাকে যখন বলতাম যে না একটু কষ্ট হয়েছে ওইটা ওইটা শোনাইতাম। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার বাচ্চারা কি সুন্দর পুরো ঘরটাকে গুছিয়ে ফেলেছিল। আর আমার খুবই দুঃখ লাগতেছিল যে ইস, ওরা কেন এত কষ্ট করলো, অনেক বেশি মেস ছিল।